আগুনটা পুরো ধরতে আপনি এত বয়ে থাকতেন না কেন? দুটো শিল্পী মিলে আগুন ধরে নাই।
হ্যাঁ ধরছে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর?
যে রিয়াদ ভাই একটু কথা বলবেন, কথা বলবেন।
আপনি ফ্যাক্টরি খুলছেন কেন?
হ্যাঁ বাবা,
ফ্যাক্টরি খুলছেন কেন?
কি খুলছি কেন
হুম,
বাজান? কি করতে হইব তুমি কইও তোমার।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো, আগুন ধরাই দেবো।
না বাবা, বাবা লক্ষ্মী,
আপনি তো বা শেখ হাসিনার না কি লাগেন আপনি?
কেডা কইছে তোমার এটা?
গুন্ডা মানে চলে কয়দিন মানুষ মানুষ মনে করেন না। আপনি এখন ফতুল্লা আসেন। আমি তো সকালে একটু লাগুনটা পাইলাম না, আমি খালি রানার লেগে আগুনটা ধরাই দিতেই নেই। ফতুল্লা কত ফ্যাক্টরিতে আগুন ধরছে দেখছেন? আপনি দেশের বালেশ্বর বাল,
আরে বাজান, তুমি তো আমার বাপ।
আপনি ফ্যাক্টরিটা খোলেন গেল লেগা।
আচ্ছা বাজান, তুমি যেমনে কইবা এমনি চল, মনে অসুবিধা নেই। তুমি যে এটা কও, আমি তোমার কথার বাইরে কোনো সময় গেছি বাজান?
আর আপনি আমার চেরটা মোছেন নিয়ে আপনি হাবুয়া, আপনি মগজ হিসাবে চেরটা মোছেন না।
কি কর?
আপনি আজাদ দেশে বালেশ্বর বাল, আপনি বলছেন আমার
আচ্ছা বাজান, যাই হোক বাবা তুমি,
আপনার টাকা তো কবর নিয়ে যাবেন, আপনি কবর সহ টাকা আপনি কবর দিয়ে দিলাম। আপনি এখন আহেন, আপনি আইবেন না ফ্যাক্টরি আগুন ধরান বন্ধ করুন।
আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো। তুই তো হইলো, তুই তো হইলো, আমি আমি তোমার সাথে সাক্ষাৎ করব
কখন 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 করবেন সেটা কখন?
করবো তোমার সাথে সময় নিয়ে করবো। তোমার নাম্বার তো আমার কাছে আছে, আর আমার নাম্বার তো।
না আপনি আমার বলেন এখন কখন করবেন।
আরে বাবা, তোমার সাথে আমি করবো তো, তুমি নিশ্চিত থাকো, আমি তোমার সাথে সাক্ষাৎ করবো।
আপনি আমাকে সময়টা বলবেন কি বলবেন না সেটা বলেন।
আরে বাবা, তুমি তোমার কথার বাইরে তো আমি যেতে পারবো না, আর যাইও নাই কখনো। তোমার সাথে যে কোনো কাজ করছি লিয়াজু মেনটেন করেই করছি।
আমি যেটা কই সেটা শুনেন। আমি কিছু আপনি যে
হ্যাঁ বাবা বলো।